আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমাদের অনেক সময় জানতে ইচ্ছা করে আমাদের প্রিয়জন যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি তারা অন্য কারোর সাথে ফোনে কথা বলে কিনা, কারোর সাথে রিলেশন করে কিনা, সেটা হতে পারে তোমার বউ বা প্রেমিকা। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটি কোড শেয়ার করব, যেই কোডটি দিয়ে তোমরা দূর থেকে জেনে নিতে পারবা তোমাদের বউ বা প্রেমিকা কারোর সাথে ফোনে কথা বলে কিনা। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলো দেখে আসি কিভাবে এই কাজটি করে নিতে হয়। বন্ধুরা সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার বউ বা প্রেমিকার মোবাইল ফোনটি তোমার হাতে নিতে হবে। হাতে নেওয়ার পর তাদের মোবাইল ফোনে যে ডায়ালার অপশন আছে সেটা ওপেন করবা। ওপেন করার পর তোমরা এখানে লিখবা *62*, এরপর তোমার নিজের যে নাম্বারটা আছে সেটা তোমরা এখানে দিয়ে দিবা। তো নাম্বার দেওয়ার পর এরপর তোমরা কী করবা, এখানে হ্যাশে ক্লিক করবা। ক্লিক করার পর দেখতে পাচ্ছ তোমার নাম্বার শো করবে। তো তুমি এখানে সিম 1 বা সিম 2-তে যেটা থাকুক না কেন তোমরা সিলেক্ট করে দিবা বা ডায়াল করবা। তো ডায়াল করার সাথে সাথে দেখবা যে এরকম একটা সিগন্যাল আসবে, দেখতে পাচ্ছ কল ফরওয়ার্ডিং when not reachable was successful. তো এটা যখন তোমাদের সাকসেসফুল হয়ে যাবে তখন তোমরা মনে করবা যে তোমাদের ওয়াইফ বা প্রেমিকার মোবাইল ফোনে যে কলগুলো আসবে সেইগুলো কিন্তু ট্রান্সফার হয়ে তোমার ফোনে চলে যাবে। তো তুমি জানতে পারবা যে তোমার বউ বা প্রেমিকা কার সাথে কথা বলে বা কে তার ফোনে কল দেয়, সেটা কিন্তু তুমি খুব সহজে বুঝে নিতে পারবা। এখন তোমরা অনেকেই বলতে পারো ভাই এটা আমরা কিভাবে অফ করব বা বন্ধ করব। তো বন্ধ করার জন্য তোমাদের যে কাজটা করতে হবে, তোমরা ডায়াল প্যাডে গিয়ে তোমরা #62# লিখে তোমরা ডায়াল করবা। তো ডায়াল করার পর দেখবা যে এটা তোমাদের ফোন থেকে এটা অফ হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা চলে আসছে সার্ভিস হ্যাজ বিন ডিসেবলড। তো এভাবেই কিন্তু তোমরা চাইলে খুব সহজে তোমাদের বউ বা প্রেমিকার মোবাইল ফোনের কলগুলো তোমাদের ফোনে ট্রান্সফার করে নিতে পারো, অথবা তোমাদের যদি কোনো বন্ধ সিম থেকে থাকে সেগুলোর ফোন কিন্তু তোমরা এটার মাধ্যমে তোমাদের ফোনে যদি কেউ কল করে সেগুলো কিন্তু তোমার ফোনে চলে আসবে। তো বন্ধুরা যদি এই ভিডিওটি তোমার কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে, এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।